একদিন আমাকে মনে পড়বে, কিন্তু সাহস করে ফোন দিতে পারবে না, লজ্জায় নিজেকে সংবরণ করবে। আমাদের এত এত গল্প আর স্মৃতি জমেছে যে তুমি অন্য কারো মাঝে আমার ছায়া দেখবে, কিন্তু সেখানে আমাকে পাবে না। একটা আক্ষেপ জন্ম নেবে তোমার ভিতরে। রাত গভীর হলে আমার ফেসবুক ওয়াল ঘুরতে মন চাইবে। হয়তো সব বাধা ভেঙে মনের সাথে যুদ্ধ করে হলেও আমার প্রতিটা পোস্ট দেখবে, হাসবে, রাগ করবে, কিন্তু আমাকে সে অনুভূতি বলতে পারবে না। এর চেয়ে আর বড় কষ্ট কি থাকতে পারে? কোনো এক ভোরে কিংবা গভীর রাতে ঘুম ভেঙে ফোন চেক করে দেখবে আমার কোনো টেক্সট আছে কি না। আমাকে না পেয়ে তোমার যে দীর্ঘশ্বাস জন্মাবে তা তোমার প্রাপ্য ছিল। আমি তো কোনো অন্যায় করিনি। এখন যার সাথে আছো তাকে নিয়ে যতই সুখে থাকো, যতই ভালো থাকো, আমি জানি আমাকে তোমার মনে পড়বেই, কারণ আমি তোমাকে ঠকাইনি। তার সাথে কাটানো প্রতিটি সুখময় মুহূর্তে আমি থাকবো তোমার মস্তিষ্কের এক কোণায়। এর চেয়ে বড় শাস্তি আর কি হতে পারে? আমাকে কষ্ট দেওয়ার প্রতিটি পাপ তোমাকে ঘিরে ধরবে। একদিন তুমিও অসুখী হবে, একদিন তোমারও আমার জন্য কাঁদতে মন চাবে, কিন্তু চোখের পানি আর আসবে না। এক শীত সমুদ্র স্নান করতে যাবে, সাথে প্রিয় মানুষটা থাকবে, অথচ সেখানে আমার থাকার কথা ছিল। এক জ্যোৎস্নার রাতে আকাশ দেখে তোমার চোখের কোনায় পানি জমবে। এত সুন্দর রূপালী জ্যোৎস্না আমাকে ছাড়া দেখবে, আর কষ্ট তোমাকে জাপটে ধরবে না, হবে না। একদিন আমাকে দেখার জন্য আকুল হবে, রাস্তায় খুঁজবে পাবে না। সেদিন আঘাত লাগবে, সেদিন বুঝবে কি অন্যায় করেছ। একদিন বুঝবে ভালো একটা সম্পর্ক শেষ করে কেউ ভালো থাকে না। একদিন বুঝবে কথা দিয়ে কথা না রাখা একটা অন্যায়। সেদিন চাইলেও আর নিজেকে ভালো রাখতে পারবে না। একদিন আমিও সুখী হব, কিন্তু সে আমি আর তোমার মাঝে সুখ খুঁজব না। তোমার দেয়া প্রতিটা অবহেলা একদিন আমার জীবনে অন্য কারো মাধ্যমে সুখ হয়ে ফেরত আসবে, কিন্তু আমি আর তোমাকে মনে করব না। এখানেই আমার সফলতা, এখানেই আমার সফলতা, এখানেই বাস্তবতা। আমি তোমাকে হারিয়ে আফসোস করব না, আমি তোমাকে হারিয়ে বলবো আলহামদুলিল্লাহ, আমার কপালে আল্লাহ যা রেখেছেন ভালো রেখেছেন, শ্রেষ্ঠটাই রেখেছেন।